রমজানে কিছু সাধারণ সমস্যায় যা করবেন। রোজায় রুটিন ও খাদ্যাভ্যাসের আকস্মিক পরিবর্তনের কারণে কারো কারো শারীরিক কিছু জটিলতা দেখা দিতে পারে। একটু সতর্ক থাকলে এগুলো অনেকটা কাটিয়ে ওঠা সম্ভব। কোষ্ঠকাঠিন্য, রিফাইন্ড ফুডস, অপর্যাপ্ত খাদ্য, আঁশ ও পানি স্বল্পতায় পবিত্র রমজানে প্রায়ই কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। সেজন্য অতিরিক্ত রিফাইন্ড খাবার বর্জন করতে হবে। ইফতার থেকে সাহারি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করতে হবে। খেতে হবে আঁশ সমৃদ্ধ খাবার। অতিরিক্ত ভাজা পোড়া খেলে কোষ্ঠকাঠিন্য বাড়বে, বরং তাজা ফলমূল রাখুন ইফতারে। বদহজম ও পেট ফাঁপা। অতিরিক্ত ভাজা পোড়া ও মশলাযুক্ত খাবারে সাধারণত বদহজম ও পেট ফাঁপা হয়। ডিম, বাঁধাকপি, মসুর ডাল, কোমল পানীয় পেটে গ্যাস তৈরির জন্য দায়ী। তাই বেশি অসুবিধা হলে এগুলো খাওয়া থেকে বিরত থাকুন। কোমল পানীয়র পরিবর্তে ফলের রস বা নিরাপদ পানি পান করুন। নিম্ন রক্তচাপ। সাধারণত বিকেলের দিকে রক্তচাপ কিছুটা কমে যেতে পারে এবং শরীর দুর্বল ও ক্লান্ত হয়ে পড়তে পারে। শরীরে লবণ ও পানির অভাবে এমনটা হয়। সেজন্য তরল খাবারের পরিমাণ বাড়িয়ে দিন, বিশ্রাম নিন এবং খাবারে কিছুটা লবণযুক্ত করুন। মাথা ব্যথা। যাদের ধূমপান বা কফি খাওয়ার অভ্যাস আছে তাদের সাধারণত রোজা শুরুর কয়েকদিন বেশ মাথা ব্যথা হতে পারে। কফি ও সিগারেট খাওয়া আস্তে আস্তে কমিয়ে দিন। হার্বাল টি অথবা গ্রিন টিতে অভ্যস্ত হতে পারেন। পর্যাপ্ত ঘুমান। পেশিতে টান। মূলত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামযুক্ত খাবারের অপর্যাপ্ততার জন্যই এমনটি হয়। শাকসবজি, ফল, দুধ, মাংস ও খেজুর খাওয়ার মাধ্যমে এসব মিনারেলের চাহিদা পূরণ করতে পারেন। পেশি টানের জন্য পানিশূন্যতাও দায়ী। গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালা। যাদের এ ধরনের সমস্যা আছে তারা একসঙ্গে বেশি খাবেন না। খাবারকে তিন ভাগে ভাগ করে এক ভাগ ইফতারে, এক ভাগ রাতের খাবারের সময়, আরেক ভাগ সাহরিতে খান। খাবার ভালোভাবে চিবিয়ে খান। চর্বি জাতীয় খাবার কমিয়ে দিন। খুব গরম ও খুব বেশি ঠান্ডা খাবার খাবেন না। ধূমপান থেকে বিরত থাকুন। ভাজা পোড়া ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করুন। চা কফি বাদ দিন।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।